পরিদর্শন করলেন যে মহেশপুর এলাকা ঠিক কি দেখলেন পরিদর্শন করে আমি এর পূর্বে অনেকবার বলেছি যে বাঙা ভাঙনের একশো কোটি দুর্নীতির যে কথা বারবার সামনে এসেছে তা যদি কেউ প্রত্যক্ষ দেখতে চাই তাহলে সে যেন এই মহেশপুরের নদী যে এলাকা নদীর যে পাড় সে পারে যেন এসে তারা দেখে আপনারা দেখতে পাবেন ক্যামেরা ঘোরালে বুঝতে পারবেন যে পাথরের মতো মনে হচ্ছে দূর থেকে দেখে কিন্তু পুরোটাই কালো বালির বস্তা দিয়ে দূর থেকে যেন পাথর মনে হয় সম্পূর্ণরূপে বালির বস্তা দিয়ে বাঁধা হয়েছে টোটাল যা অংশ সেই টোটাল অংশের দশ পার্সেন্ট অংশ পাথর দেওয়া হয়েছে বাকিটা বালি দেওয়া হয়েছে যে পাথর দেওয়া হয়েছে তার সঙ্গে বালি দেওয়া হয়েছে সেটাকে ঢালাই করা হয়নি একশো কোটি দুর্নীতির শুধুমাত্র এমএলএ জাকির হোসেন কথা বলেনি আমরা প্রথম থেকে বলে এসেছি যে ভাঙনের যে রেশিও করাপশন রেশিও সেটা পশ্চিমবঙ্গের সমস্ত করাপশনকে ছাপিয়ে গেছে আপনি শিক্ষার ব্যবস্থায় দুর্নীতি আপনি কয়লার দুর্নীতি বালির দুর্নীতি সমস্ত ব্যবস্থার যত দুর্নীতি আছে সমস্ত দুর্নীতিকে ছাপিয়ে দিয়েছে এই গঙ্গা ভাঙনের যে দুর্নীতি এই গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ হাজার হাজার পরিবার আজকে গঙ্গার তলে তলিয়ে গেছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি উপরে হচ্ছে বড় কবরস্থান এই কবরস্থান তলিয়ে যেতে চলেছে কিন্তু দুঃখ যে এখানকার নেতা মন্ত্রী এমএলএ এমপি কারো এখনো পর্যন্ত ঘুম ভাঙেনি সবাই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর যখন ভাঙে তখন তারা নাটক করতে এখানে আসে ফটো সেশন করার জন্য আসে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে গত গতকাল থেকে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত দীর্ঘ সাত দিনের পদযাত্রা কর্মসূচি গ্রহণ করেছি যে নদীকে বেঁধে দিতে হবে ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে যে সমস্ত মানুষ আপনারা দেখছেন মেয়েরা কীভাবে আজকে আত্মচিৎকার করছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সরকারের করা দৈতিক দায়িত্ব কর্তব্য যদি সরকার না করে তার জন্য সরকারের সরকারকে করানোর ব্যবস্থা করা মানুষের দায়িত্ব মানুষ সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আজকে পদযাত্রায় আমরা সামিল হয়েছি আমি দেখছি যে গ্রামের মানুষ কিভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে কিভাবে এসে আমাদের সঙ্গে হাত মেলাচ্ছে কীভাবে বলছে আপনারা করুন আপনাদের সঙ্গে আছি বলে ফলে আম পিপুল আমাদেরকে সঙ্গ দিচ্ছে আমরা জনগণকে আরও ভালোভাবে আমরা অভিনন্দন করছি এই সঙ্গ দেওয়ার জন্য আমরা জনগণের কাছে আবেদন করছি আপনারা আরও বেশি বেশি করে আমাদের সঙ্গ দেন 何